খুব একটা সুন্দর পাঞ্জাবি নিয়ে আসছি, দেখেন ম্যাচিং করা কাজটা, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা আছে,
সাইজ অ্যাভেলেবেল আছে আপনার 40 থেকে আপনি 46 পর্যন্ত।
কাপড়টা কত সুন্দর।
কাপড়টা হলো খুবই সুন্দর, একটু কাতানের উপরে একটু ভারী কাতান, যেটা ভারী কাতান কাজটাও হ্যাঁ অনেক সুন্দর ম্যাচিং করে গর্জিয়াস করে করানো।
শীতে একটু ভারী কাপড় চায় যারা, মানে লাইট গোল্ডেন টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন খুবই সুন্দর কাজ করা। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কিছু পার্টি পাঞ্জাবির কালেকশন দেখাবো। যারা রিজনেবল প্রাইসে পার্টি পাঞ্জাবি নিতে চান এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে নবনী শোরুমে। তো অনেকগুলো আসলে পার্টি পাঞ্জাবির কালেকশন আছে, আগেও আমরা ভিডিওতে দেখেছি। আজকে স্পেশালি আমরা নতুন যে 2023 সালের কিছু ডিজাইন এসেছে এগুলো দেখাবো। আর আমাদের সাথে আজকে রয়েছে মোর্শেদ ভাই। মোর্শেদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনারা অবশ্যই ভালো আছেন। তো ভাই আপনাদের জন্য আজকে নিয়ে আসছি কিছু পার্টি পাঞ্জাবি। যারা বিয়ে প্রোগ্রামে এখন সামনে আপনার শীতের সিজন আসছে, তারা বিয়ের অনুষ্ঠানে যাবেন, প্রোগ্রামে যাবেন, তাদের জন্য কিছু পার্টি পাঞ্জাবি নিয়ে আসছি, খুবই স্ট্যান্ডার্ড, হ্যাঁ একদম বিয়ের অনুষ্ঠানে পড়তে পারবেন।
মানে এগুলো আপনারা যে পার্টিতেও পড়তে পারবেন, বিয়েতেও পড়তে পারবেন।
এটা হলো আপনার বেনারস কাতানের উপর নিয়ে আসছি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এখানে একটা আনছি ভাইয়া হলুদের উপরে, দেখেন যারা হলুদের প্রোগ্রামে পড়তে চান এবং জামাইও ইভেন পড়তে পারবে এই জিনিসটা। খুব একটা সুন্দর পাঞ্জাবি নিয়ে আসছি, দেখেন ম্যাচিং করা কাজটা, ঠিক আছে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা কাজ।
আবার কাপড়টার মধ্যে একটা ডিজাইন আছে, দেখছেন না, গোল্ডের উপরে দেওয়া আছে, সব কাতানের উপরে, কাপড়টা পাতলার উপরে আছে।
আচ্ছা ওকে, সফট কাতানের।
হ্যাঁ, খুবই প্রোগ্রামের জন্য বেস্ট একটা পাঞ্জাবি নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা কত করে দিচ্ছেন ভাই আপনার?
হ্যাঁ, এই মালটা মাত্র দিয়ে দিচ্ছি আমরা 2200 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে।
দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, তাই তো?
হ্যাঁ, ম্যাচিংয়ের উপরে 2200 টাকার মধ্যে দিয়েছি, একটা হলুদ কালারের উপরে লাইট সাইজ অ্যাভেলেবেল আছে আপনার 40 থেকে আপনি 46 পর্যন্ত সাইজ আছে।
ম্যাচিং এর উপরে এটা 2200 টাকায়। আচ্ছা, এগুলোর সাইজটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এগুলো ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দেন?
ঢাকার বাইরে ভাইয়া আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই, যে কেউ পছন্দ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনি ইয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন।
আচ্ছা, আর ঢাকায় তো হোম ডেলিভারি দিচ্ছেন।
আর ঢাকার ভিতরে যেখানে নেন আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা একটু মিষ্টি কালারের একটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে ভাইয়া একদম সুন্দর এই যে মিষ্টি কালারের, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে এই যে কটসুতে কাজ করা, দেখেন।
হ্যাঁ, এটাও আপনার ওই যে ম্যাচিং করা কাজ করানো হয়েছে কাতানের উপরে, এটাও বেনারস কাতানের উপরে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, বেনারস কাতানের উপরে।
জি
ওকে, তো এটাও দেখতে পারেন। এটার দাম কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ, এটাও ভাইয়া 2200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, সেম প্রাইস।
সেম প্রাইস 2200 টাকা।
হ্যাঁ
ওকে, এটা 2200 টাকা। আর একটু গর্জিয়াসের ভেতরে যদি আমরা একটু দেখাই,
হ্যাঁ, এটা হলো আপনার এই যে একটু কাতানের উপরে একটু গর্জিয়াসের মধ্যে কাপড়টা হলো খুবই সুন্দর, একটু কাতানের উপরে একটু ভারী কাতান, যেটা যারা চাচ্ছেন অনেক আছে একটু ভারী কাতান কাজটাও হ্যাঁ অনেক সুন্দর ম্যাচিং করে গর্জিয়াস করে করানো হয়েছে, যে কোনো প্রোগ্রাম পড়তে পারবেন এটা।
এই দেখেন কাপড়টা কত সুন্দর। আচ্ছা আচ্ছা, শীতে একটু ভারী কাপড় চায় যারা। আচ্ছা আচ্ছা, এটা কত রাখা যাবে ভাইয়া?
হ্যাঁ, এটা মালটা রাখা যাবে ভাইয়া 2400 টাকার মধ্যে রাখা যাবে,
আচ্ছা, এটা 2400 টাকা। ওকে, এটা 2400 টাকায় পাবেন। যার যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
দিয়ে যাবেন। হ্যাঁ, এখানে আছে, হ্যাঁ খুবই সুন্দর একটা ফিরোজা ফিরোজা পেস্ট কালারের উপরে আছে, দেখেন।
আর এই পাশে আরেকটা দেখাচ্ছি, পেস্ট কালার, ফিরোজা পেস্ট কালার। ওকে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। এটার প্রাইস কত রাখা যাবে?
এটাও ভাই আপনার যে 2200 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
2200 টাকায় পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
সেম কাপড়ের উপরে এখানে আছে ভাই একটা ক্রিমের উপরে যারা করানো হয়েছে, যারা একটু লাইট ক্রিমের উপরে চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং কাজ করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম কাপড়ের, মানে লাইট গোল্ডেন টাইপের আর কি। এটা দেখেন খুবই সুন্দর কাজ করা। এটা কত রাখা যাবে ভাইয়া?
হ্যাঁ, এটাও ভাইয়া 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে,
আচ্ছা, এটাও আপনারা কিন্তু 2200 টাকায় পাবেন। আচ্ছা, তো সেক্ষেত্রে এইগুলো যদি ঢাকার ভেতরে নিতে চান আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন, আর ঢাকার বাইরে কুরিয়ারে।
জি জি, কুরিয়ারে পাঠিয়ে দিই।
আর আপনাদের দোকানে আসতে চাইলে কিভাবে আসতে হবে? অনেকে আসতে চায়।
আমাদের দোকান হলো ভাইয়া সায়েন্স ল্যাবরেটরি মোড়, Dhaka Elephant Road Science Laboratory মোড়।
Science laboratory মোড়।
হ্যাঁ, বাইতুল মামুন মসজিদ আছে এখানে একটা মসজিদের, হ্যাঁ দোতলায় আমরা
আচ্ছা, বাইতুল মামুর মসজিদ।
আচ্ছা, মসজিদ মার্কেট। আপনাদের সপ্তাহে কি বন্ধ থাকে মঙ্গলবার?
পাশে আছে। মঙ্গলবার আমাদের শুধু মঙ্গলবার বন্ধ, এছাড়া প্রতিদিন আপনার 10টা থেকে রাত 8টা পর্যন্ত বর্তমানে খোলা থাকে।
এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা? 8টা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো যারা এই পার্টি পাঞ্জাবিগুলো নিতে চান আপনারা চাইলে সরাসরি তাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর একান্তই যারা আসতে পারছেন না আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, ভিডিওতে তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে,
যদি ভাইয়া আমাদের শোরুমটা না চিনে সেক্ষেত্রে আপনি যে কোনো লোক আমাদেরকে ফোন দিতে পারেন, ফোন দিয়ে আমরা বলে দেবো, হ্যাঁ অ্যাড্রেসটা বলে দেবো, ঠিক আছে।
সায়েন্স ল্যাবরেটরি মোড় এসে ফোন দিলেও হবে। আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইলে সরাসরি এসে অথবা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।